বিতর্কিত প্রায় ৮০০ পুলিশ সদস্য এখনও পলাতক। ছাত্র জনতার উপর দুই হাতে পিস্তল নিয়ে গুলি চালানো সেই রুবেল গ্রেপ্তার। এদিকে ৫০,০০০ কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে জানালেন আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
বিতর্কিত প্রায় ৮০০ পুলিশ সদস্য এখনও পলাতক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে গিয়ে বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের হেফাজতে নিয়ে নির্যাতন সহ নির্বিচারে গুলি করে শত শত ছাত্র জনতার হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তা এখন লাপাত্তা। খোঁজ নেই প্রায় ৮০০ পুলিশ সদস্যের। তাদের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা গুঞ্জন ছড়াচ্ছে। খোদ পুলিশের মধ্যেই আছে নানা আলোচনা। কেউ বলছেন তারা একটি বিশেষ বাহিনীর হেফাজতে আছেন, কারো দাবি তারা প্রশাসনের সহায়তায় দেশ ছেড়েছেন। পলাতক এসব কর্মকর্তার মধ্যে আছেন সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির গোয়েন্দা শাখার ডিবি প্রধান সাবেক প্রধান মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional DIG Pralay Kumar Joardar, Dhaka জেলার সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম প্রমুখ। প্রকৃতপক্ষে তারা কোথায় আছেন, কেন আইনের আওতায় আসছেন না, সে বিষয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এসব কর্মকর্তা সহ পুলিশের শীর্ষ অনেকের বিরুদ্ধে একাধিক হত্যা মামলাও হয়েছে। এ প্রসঙ্গে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের ডিআইজি অপারেশনস মোহাম্মদ রেজাউল করিম বলেন, যাদের খুঁজে পাচ্ছি তাদের গ্রেপ্তার করছি বা তাদের হেফাজতে নিচ্ছি, বাকিদের পলাতকদের অবস্থানের বিষয় জানলে তো ধরে ফেলতাম। উল্লেখ্য, এখন পর্যন্ত তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি শহীদুল হক ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য শীর্ষ কর্মকর্তারা এখনও ধরাছোঁয়ার বাহিরে। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ে প্রায় ৮০০ পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি। কয়েক দফায় তাদের কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও কোনো হদিশ নেই এসব সদস্যের। তারা কোথায় আছেন সে বিষয়েও কোনো তথ্য নেই পুলিশ সদর দপ্তরের কাছে। সংশ্লিষ্টরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে পুলিশের একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসপি প্রধান মনিরুল ইসলামের। বিসিএস ১৫তম ব্যাচের এ কর্মকর্তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশে অঘোষিত ডন ছিলেন তিনি। তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আব্দুল্লাহ আল মামুন। অভিযোগ আছে, বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশে কট্টর আওয়ামী লীগপন্থী কর্মকর্তাদের কথিত পুলিশ লীগ নিয়ে দফায় দফায় বৈঠক ও দিক নির্দেশনা দিতেন মনিরুল ইসলাম। ৫ আগস্ট বিকালে পুলিশ সদর দপ্তর থেকে শীর্ষ যে কর্মকর্তাদের হেলিকপ্টারে নিরাপদ স্থানে নেওয়া হয় সেখানে ছিল মনিরুল ইসলামও। পরবর্তী সময় চাকরিচ্যুত হন তিনি। মনিরুলের বিরুদ্ধে অন্তত ২০টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে, কিন্তু এখনও তাকে আইনের আওতায় আনতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুঞ্জন রয়েছে তিনি একটি বাহিনীর নজরদারিতেই আছেন। আবার এমনও শোনা যাচ্ছে তিনি দেশ ছেড়েছেন। তবে ঘটনার মাস পেরোলেও তার প্রকৃত অবস্থান জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। বিসিএস ২০তম ব্যাচের কিশোরগঞ্জের মিঠামইনের বাসিন্দা হারুন নিজেকে সাবেক রাষ্ট্রপতির নাতি পরিচয় দিয়েছেন। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। এ কর্মকর্তা আন্দোলন দমাতে সমন্বয়কদের হেফাজতে নেওয়া, বিএনপি জামায়াতের নেতাকর্মীদের গ্রেপ্তার নির্যাতনে অগ্রণী ভূমিকা পালন রাখেন। সূত্র বলছে, ৫ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে বের হয়ে লাপাত্তা হন তিনি। তার অবস্থান নিয়ে বিভিন্ন সময় নানা গুঞ্জন রটেছে। তিনি হামলার শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় একটি বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন এমন তথ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন এমন তথ্য ফেসবুকে ছড়িয়েছে। তার বিরুদ্ধে অন্তত ৫০টি হত্যা মামলা হয়েছে, কিন্তু তাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আন্দোলনে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে ঢাকা মহানগরে। ঢাকা মহানগর পুলিশের তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের নির্দেশেই ডিএমপির ৮টি বিভাগের দায়িত্বরত পুলিশ সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছেন। বিসিএস ১৭ ব্যাচের কর্মকর্তার বাড়ি গোপালগঞ্জ সদরে। ৫ আগস্ট বিকালে তিনিও একটি বাহিনীর হেলিকপ্টারে পুলিশ সদর দপ্তর থেকে নিরাপদ স্থানে যান। এরপর থেকে তারও কোনো হদিশ নেই। এরই মধ্যে অর্ধশত হত্যা মামলার আসামি হয়েছেন তিনি, কিন্তু তাকে এখনও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করতে পারেনি। ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারও ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেন। ২১ ব্যাচের কর্মকর্তার বাড়ি কিশোরগঞ্জ সদরে। তিনি ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমাতে তিনি মাঠ পুলিশকে ব্যাপক চাপ দেন বলে অভিযোগ আছে। পুলিশের কর্মকর্তাও ৫ আগস্টের পর থেকে লাপাত্তা। তবে তিনি এরই মধ্যে দেশ ছেড়েছেন বলে গুঞ্জন রয়েছে। তার বিরুদ্ধে এখন পর্যন্ত ৩৫টি হত্যা মামলা হওয়ার তথ্য পাওয়া গেছে। সাবেক সিটিটিসি প্রধান ডিআইজি মোহাম্মদ আসাদুজ্জামান জঙ্গি দমনে আলোচিত কর্মকর্তা। বিসিএস ১৮ ব্যাচের এ কর্মকর্তার বাড়ি মাদারীপুরের কালকিনিতে। আওয়ামী লীগের শেষ দিকে জামায়াতের অনেক নেতাকর্মীকে আটক করে জঙ্গি বলে চালিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলন দমাতে সিটিটিসির একাধিক দল অভিযান চালানোর অভিযোগ রয়েছে। এ কর্মকর্তার বিরুদ্ধে অন্তত ৫টি হত্যা মামলা রয়েছে, তবে তিনি এখনও ধরাছোঁয়ার বাইরে। এমন বিতর্কিত অন্তত ২৫ কর্মকর্তা এখনও লাপাত্তা। আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর এখন পর্যন্ত ডিএমপির ২৭ সদস্য পলাতক। এর মধ্যে ৮ জন এএসপি থেকে ডিআইজি পদমর্যাদার কর্মকর্তা। ডিএমপির পলাতক এসব কর্মকর্তার তালিকা হয়েছে সপ্তাহখানেক আগে, তবে তাদের বিষয়ে করণীয় সম্পর্কে কোনো উদ্যোগ নেই ডিএমপির। ছাত্র জনতার ওপর দুই হাতে পিস্তল নিয়ে গুলি চালানো সেই রুবেল গ্রেপ্তার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সরকার পতনের দাবিতে রাজপথে নামা ছাত্র জনতার উপর দুই হাতে দুটি পিস্তল নিয়ে গুলি বর্ষণকারী জহিরুল ইসলাম ওরফে রুবেলকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার ১৩ সেপ্টেম্বর রাতে কুমিল্লার দাউদকান্দি এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত ৫ আগস্ট রাজশাহীর মহানগরীর বোয়ালিয়া এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভ চলাকালীন ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণ করেন রুবেল নামে এ সন্ত্রাসী। ভিডিওতে দেখা যায়, সেদিন দুহাতে দুটি পিস্তল নিয়ে ছাত্র জনতার উপর গুলি চালাচ্ছিলেন রুবেল। ৫০,০০০ কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে, জানালেন আওয়ামী লীগ। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির প্রায় ৫০,০০০ কর্মী পরিবার সহ করুণ অবস্থায় আছে। হামলা, মামলা ও গ্রেপ্তারের কারণে বাড়িতেও অবস্থান করতে পারছেন না তারা। শুক্রবার ১৩ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে তথ্য জানানো হয়। পোস্টে লেখা হয়েছে, সারা দেশ থেকে অনলাইনে জুলাই আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করেছি, যা এখনও চলমান। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও হামলা হয়েছে। তাদের সব কিছুই লুট করেছে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। মহানগর ও জেলা উপজেলা পর্যায়ে একজন নেতাকর্মীর বিরুদ্ধে আছে ৫ থেকে ১০টি পর্যন্ত মিথ্যা মামলা। এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দুস্থ কর্মীদের পাশে দাঁড়ানো। তৃণমূলের প্রায় ৫০,০০০ কর্মী ইমেইলে ও মেসেজের মাধ্যমে তাদের করুণ অবস্থার কথা জানিয়েছেন। বিশেষ করে অনুরোধ করেছেন তাদের পরিবারগুলো বাঁচাতে। অনেকেই মামলা, হামলা ও গ্রেপ্তারের কারণে বাড়িতে অবস্থান করতে পারছেন না। দেশে বা প্রবাসে থেকে যারা দুস্থ নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান, ইমেল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ।